দেখো, আমি অনেক কষ্ট করে বাবাকে ম্যানেজ করছি। তুমি যেভাবেই হোক বাবার সাথে ইমিডিয়েটলি দেখা করো।
এখনই কেন? গ্র্যাজুয়েশনটা শেষ হোক অ্যাটলিস্ট।
তোমার শেষ না হলে আমার ঠিকই হচ্ছে ঈশান। তোমার গ্র্যাজুয়েশনের জন্য বাবা মাকে বাসায় বসায় রাখবে না।
কবে যাইতে হবে সেটা বলো।
আচ্ছা, বাবার সাথে কথা বলে জানাবো, কেমন? বাবা, ও ঈশান।
কি করো তুমি?
আমি এলএলবিতে লাস্ট ইয়ারে আছি।
তোমার উদ্দেশ্যটা কিন্তু আমি বুঝতে পারছি।
বাবা, কি বলছো এসব?
আপনি ঠিক কি মিন করতে চাচ্ছেন আমি ঠিক বুঝলাম না স্যার।
তোমার ক্যারেক্টার সম্পর্কে আমি খুব ভালো করে জানি। তুমি কি করে ভাবলে যে তোমার মতো একটা স্কাউন্ডারের হাতে আমার মেয়েকে তুলে দেব?
তো আপনার মেয়েরে কে বলছে আমার হাতে তুলে দিতে? আমি বলছি?
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও। Get out!
ঈশান, আমি তোমাকে বারবার বলছি বাবার সামনে রাগটা একটু কন্ট্রোল করে ভদ্রভাবে কথা বলতে। আমি বাবাকে অনেক কষ্ট করে ম্যানেজ করছি। তুমি জাস্ট একটা বার কি সরি বলো, সবকিছু ঠিক হয়ে যাবে।
বলবো না আমি সরি।
ঈশান, আমি যদি আজকে এখান থেকে চলে যাই হয়তো আর কোনোদিন ফিরে আসবো না।
আবে তো যাও না।